আসসালামু আলাইকুম। ল্যাপটপ ডেস্কটপ কেনার সময় যেই ভুলগুলো করে থাকি, তো প্রথমে আমরা যে ভুলটা করে থাকি, আমাদের দোকান যদি ছোট হয়, আমরা যদি দোকানে কম্পিউটার বিজনেসার হয়ে থাকি, অনেক সময় দেখা যায় আমরা ল্যাপটপ কিনে নিয়ে আসি দোকান ছোট থাকার কারণে। আর আপনার ল্যাপটপ যদি ব্যবহার করেন 2-3 ঘন্টা ইউজ করার পরে প্রোগ্রামগুলো আস্তে আস্তে স্লো হতে থাকে। দোকানে যদি ইউজ করেন ডেস্কটপ সবসময় ইউজ করবেন, ল্যাপটপ ইউজ করবেন না, তাহলে প্রবলেম ফেস করতে হবে। লং টাইম চালু থাকলে অনেক প্রবলেম ফেস হবে। তো দোকান ছোট হোক আর বড় হোক, সবসময় চেষ্টা করবেন দোকানের বিজনেস করলে ডেস্কটপ কিনে রাখার জন্য। তারপরে আমরা যে ভুলটা করে থাকি, তো আমরা যখন মাদারবোর্ড কিনি ইন্টেলের, আর প্রসেসর কিছু সস্তা থাকে হচ্ছে এএমডির, তখনই আমরা মাদারবোর্ড ইন্টেলের কিনে না জেনে কিনে ফেলি ভুলে প্রসেসরটা এএমডির। কিন্তু এএমডির প্রসেসরের ভিতরে আপনার পিনগুলো আর ইন্টেলের মাদারবোর্ডের ভিতরে হচ্ছে পিনগুলো। তো কখনো ইন্টেলের মাদারবোর্ড কিনে এএমডির প্রসেসর কিনবেন না, এএমডির মাদারবোর্ড কিনে ইন্টেলের প্রসেসর কিনবেন না। তাহলে পিন হচ্ছে, একটার পিন হচ্ছে মাদারবোর্ডে, একটার পিন হচ্ছে প্রসেসরের ভিতরে, তাইলে ম্যাচ খাবে না। একটা প্রসেসরের দাম 10-15 হাজার টাকা। আর যে ভুলটা করে থাকি আমরা, আপনি যদি লো বাজেটে বিল্ড করতে চান ডেস্কটপ, অবশ্যই আপনি এএমডি নিতে পারেন। ইন্টেলে যেই রেটে আপনি মালটা পাবেন এর অর্ধেক রেট হচ্ছে এএমডিতে। এএমডিতে একটু প্রবলেম হচ্ছে মাদারবোর্ড গরম হয়ে যায়, প্রসেসর একটু গরম হয়, বিদ্যুৎ চার্জ এবং বেশি খায়। আর অন্যদিকে ইন্টেল যে আপনাকে ঠগিয়ে দিচ্ছে তা না, ইন্টেলে আপনার একই কনফিগারেশন, ইন্টেলে ডাবল দাম, দ্বিগুণ প্রাইস হয়, বাট ইন্টেলের প্রসেসর গরম হয় না, চার্জ কম খায়। আপনি যদি ল্যাপটপ ইউজ করতে পারেন ইন্টেল নিতে পারেন, যত ব্যাটারি চলে। আর যদি ডেস্কটপ ইউজ করেন তাহলে এএমডি নেন। এএমডিতে আপনি সিঙ্গেল করে ভালো পারফরমেন্স পাওয়া যায়, আপনি গেমিং বা এডিটিং করেন অবশ্যই আপনি ভালো পারফরমেন্স পাইবেন। তারপরে আমরা যে ভুলটা করে থাকি, মাদারবোর্ডে দুইটা র্যাম স্লট দেখে কিনে নিয়ে আসি। এখন অনেক লেটেস্ট মাদারবোর্ড আছে যেখানে 4টা র্যাম স্লট থাকে, 4টা র্যাম ইউজ করা যায়। তো আমরা সবসময় খেয়াল করব যাতে মাদারবোর্ডে 4টা র্যাম স্লট আছে কিনা। অবশ্যই 4টা র্যাম স্লট দেখেই মাদারবোর্ড কিনবেন, ল্যাপটপ কিংবা ডেস্কটপের জেনারেশন নিয়ে। তো আপনারা core i5 কিনেন অথবা AMD 5 কিনেন, core i7 কিনেন, যাই কিনেন, জেনারেশন যত যত ওপরে থাকে তত সাপোর্টিং ফিউচার বেশি থাকে। আপনি যদি কম জেনারেশন নেন ওল্ড ডিভাইসের, এগুলোতে অনেক কিছুই মিসিং হতে পারে, গ্রাফিক্স ড্রাইভার not supported হতে পারে এবং আপডেটিং গ্রাফিক্স ড্রাইভার নাও থাকতে পারে অ্যাভেলেবেল। অবশ্যই জেনারেশন চেনার জন্য আপনাকে যদি ইন্টেলের হয়ে থাকে, ইন্টেলের পরে প্রথম যেই দুই সংখ্যা থাকে, 10 থাকলে এটা 10 জেনারেশন, 9 থাকলে 9 জেনারেশন, 2 থাকলে এটা 2 জেনারেশন। পিছনে 4টা সংখ্যা থাকে, 4-5টা, প্রথম যে সংখ্যাটা যত থাকে 10 থাকলে এটা 10 জেনারেশনের। আর এএমডিরও একই ক্ষেত্রে জেনারেশন দেখে আপনি কিনবেন।